প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক মেয়ে দাঁড়িয়ে আছে। তো মেয়েটি গৃহস্থ ঘরের মেয়ে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো যে আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। আপু, আপনার নাম কি?
আমার নাম কেয়া।
পিয়া?
কেয়া।
কেয়া, আচ্ছা, খুব সুন্দর নাম। তো কেয়া আপু দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুরে। আচ্ছা, যাক ভালো। তো নিজের জায়গা জমি আছে তো নাকি
না, জায়গা মানে ভাড়া থাকি।
ভাড়া থাকেন?
জি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার নানু, আমি আর আমার ছোট বোন।
আচ্ছা, নানু, আপনি, ছোট বোন।
আমার ছোট বোন।
আচ্ছা, বাবা মা কেউ নাই?
জি। না, বাবা ছোট থাকতে আমার বোনের যখন 2 বছর তখন আমার বাবা আমার আম্মুকে ছেড়ে চলে গেছে। তার 1 বছরের মাথায় আমার আম্মু আমাদের ফেলে ছেড়ে গেছে গিয়া। আমরা এখন থেকে আমার নানির কাছে থাকি।
ও, খুবই কষ্টের কথা। তো কেমন লাগে আপনার কাছে কেউ যে নাই আশেপাশে, বাবা নাই, মা নাই?
খুব কষ্ট লাগে।
তো মা কেন বিয়ে করলো?
কি জানি না, হয়তো ভালো লাগে নাই তাই বিয়ে করছে।
মানে কাকে ভালো লাগে না? সংসার ভালো লাগে না?
আমাদের ভালো লাগে নাই তাই তার অন্য কিছু প্রয়োজন ছিল।
সংসার ভালো লাগে না, না আপনার বাবাকে ভালো লাগে নাই, কোনটা?
আমার বাবা তো আগে চলে গেছে, আমাদের ভালো লাগে নাই তাই চলে গেছে।
বাবা মানে আপনার বাবা কি আগে গেছে না আপনার মা আগে গেছে?
আমার বাবা আগে গেছে।
ও, বাবা আগে গেছে, তারপর আপনার মা বিয়ে করে চলে গেছে।
জি। হ্যাঁ।
মানে আপনাদের আর দেখে নাই, তো কোনো খোঁজ খবর রাখে নাই যে দুইটা মেয়ে আছে, মেয়েটি কিভাবে আছে, কি করে, এটা না চিন্তা করে নাই।
না। না। না।
তো এই যে বাপ মা সারা বড় হইলেন, আপনার জীবনটা তো নষ্ট হয়ে গেল না?
কি করবো, আল্লাহ ভাগ্যে যা রাখছে তাই তো হবে।
তারপর থেকে কি নানির কাছে থাকেন?
হ্যাঁ, নানির কাছে থাকি। অনেক কষ্ট করে পড়াশোনা করে মেট্রিক পরীক্ষা দিছি, কিন্তু টাকার অভাবে কলেজে ভর্তি হতে পারতাছি না। বই কেনা লাগবে, ফিস দেওয়া লাগবে, অনেক কিছু ইত্যাদি।
আচ্ছা, তো এখন মনে করেন এই যে ইউটিউবে আসলেন, এখন কি মানে কি জন্য আসলেন?
আসছি যদি আমার চাহিদাকে পূরণ করতে পারে, যে আমার পড়াশোনা করার খরচ দিতে পারে। আমরা যেহেতু গরিব মানুষ, বেশি কিছু লাগবে না, ডাল ভাত খেতে পারলেই হবে।
যদি আপনাকে বিয়ে করতে চায় করবেন?
যদি ভালো, আল্লাহ যদি ভালো নসিবে রাখে তাহলে বিয়ে করব।
আচ্ছা, তো এখন না যে দুপুর, এখন তো দুপুর, তো এখন কি খাওয়া দাওয়া করছেন?
না, এখনো কিছু খাওয়া দাওয়া করি নাই।
এখনো খান নাই?
না, রান্না হয় নাই তাই খাওয়া দাওয়া করি নাই।
তো আপনি এখন কি কোনো কাজ বাজ করেন না ঘরেই থাকেন? পড়াশোনা তো বন্ধ হয়ে আছে, ঠিক না?
জি, এখন বর্তমানে বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন।
জি।
আচ্ছা, তো এই যে আপনারা শিক্ষিত, মোটামুটি ভালোই শিক্ষিত কিন্তু বলা চলে, এসএসসি পাস করছেন, কষ্ট করে হলেও নানির কাছে থেকে যে পড়ছেন, এটা তো আপনার যোগ্যতায় পড়ছেন, ঠিক না?
নানিও বয়স্ক মানুষ, আজ আছে কাল নাই, মারাও যেতে পারে, অসুস্থ।
মারাও যেতে পারে, তখন আপনি কার কাছে যাবেন?
আল্লাহ আমার ভাগ্যে যা রাখছে তাই হবে।
বাপ মা কি আর খোঁজ খবর নিছে আপনার?
না, খোঁজ খবর নিলে কি এই অবস্থা হয়?
বাবা খোঁজ খবর নেয় নাই?
কেউ খোঁজ খবর নেয় না। আসি না মারা গেছি।
তো ওই যে বাবা না নিতে পারে, কিন্তু মা তো নিজের পেটে থেকে বের হয়েছেন, তো মা তো খোঁজ খবর নিব।
মায়া মায়া যদি করতো তাহলে কি থুয়ে যাইতো গিয়া? মায়া করে না দেখাই তো চলে গেছে।
তো আপনার ছোট বোনের কি অবস্থা
আমার ছোট বোন এখন 4 বছর, ও পড়াই আমি বাসায় বসে এই পর্যন্ত। স্কুলে মাদ্রাসায় ভর্তি করাইতে পারি না, টাকা নাই, নিজে ভর্তি হইতে পারি না, ওরে কিভাবে ভর্তি করাবো?
এ পর্যন্ত? মানে ঘরে বসে পড়ান?
ঘরে বসে পড়াই।
আচ্ছা, তো এখন যদি আপনার এই দুঃখের মাঝে কেউ আপনাকে জীবনসাথী করতে চায়, আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যদি আমার কেউ জীবনসাথী করতে চায় তাহলে আমি তাকে বিয়ে করব।
যদি কেউ আপনাকে সহযোগিতা করতে চায় আপনি নেবেন?
জি নিব।
সহযোগিতা কি করবেন?
যেরকম আমাদের খাওয়া পড়া, আমার পড়াশোনা খরচ চালাইলেই হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনার অসহায় নাম কি বললেন?
কিয়া?
তো তার নাম্বারটা হচ্ছে, তার সাথে যোগাযোগ করতে চান, নাম্বার আপনি মুখে বলতে পারেন? তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01332923193। আমি নাম্বারটা আবারও বলছি, 01332923193। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।